এই যে এখনকার দিনে এত ডিভোর্সের সংখ্যা বেড়েই চলেছে, এই অষ্টকূট মিলনের পরেও বেড়ে চলেছে, তাহলে সমাধানটা কোথায়?
এর সমাধান তো বার করতেই হবে। যেরকম আন্তর্জাতিক স্তরে কি করে সন্ত্রাসবাদ কমানো যায় বলে অন্ততপক্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় যে দেশরা আছে, তাদের নেতারা আছেন, সকলে বেশ খানিকটা প্রয়াস করছে। আমরা ব্যক্তিগত জীবনে যদি দেখি অভিনন্দা, তাহলে অন্তত ভারতবর্ষের যে কৃষ্টি সংস্কৃতি এবং মূলত আমাদের যে সংস্কার, সেই সংস্কার যেখানে একটা সুস্থ সুন্দর বৈবাহিক দাম্পত্য জীবন, শুধু সুস্থ সুন্দর বৈবাহিক দাম্পত্য জীবনটা না, সেটার সঙ্গে পরিবার, পরিজন, সমাজ, সকলের একটা বন্ডিং, এটাই তো ছিল, এটাই ভারতবর্ষের মূল বলা যায় যে বেস। কিন্তু সেইখানটাও সব থেকে বড় সন্ত্রাসবাদীর আজকে হানা, সেই সন্ত্রাসবাদীর নাম ডিভোর্স। এবার অষ্টকূট মিলন নিয়ে আমরা গতদিন আলোচনা করেছিলাম যে অষ্টকূট মিলন এতদিন ধরে হচ্ছিল, বিবাহ ঠিক ছিল, কিন্তু অধুনা বেশ কয়েক বছর ধরে, বিগত বেশ কয়েক বছর ধরে অষ্টকূট মিলন মানুষ যারা জ্যোতিষশাস্ত্র মানেন তারা করছেন, কিন্তু তার ফলও আলটিমেট ডিভোর্স হচ্ছে। কেন? তার কারণ আগের দিনই আমরা একটা আলোচনা করেছিলাম যে পরিবর্তিত পরিবেশ পরিস্থিতি, আমাদের মনস্তাত্ত্বিক কিছু অল্টারেশন। এবার এই মনস্তাত্ত্বিক অল্টারেশন শুধু আমার হচ্ছে, অভিনন্দার হচ্ছে তা না, এটা আমাদের ঠাকুমা দিদিমাদেরও এই মনস্তত্ত্ব ছিল, তাদের সেটা কেউ খাদ্য দেয়নি, মানে পরিবেশ পরিস্থিতি ফিড আপ করেনি তাদের সেই মনস্তত্ত্বটা জাগ্রত করার জন্য। কিন্তু আজকে আমাদের কাছে সেটা ইজি অ্যাক্সেসে আছে, পরিবেশ পরিস্থিতি সেই রকমভাবেই আমরা বড় হই এবং সেই মতো বেড়ে ওঠার ফলে আমরা সব কিছু ভাবনা করি, চিন্তা করি এবং সবথেকে বড় কথা আমারটা পেতে হবে, আমারটা করতে হবে, এই মতো আমরা নিজেদের এস্টাবলিশ করতে চাই। সুতরাং আধুনিক জীবনে ডিভোর্সের হাত থেকে সুস্থ বৈবাহিক দাম্পত্য জীবন যদি কেউ পেতে চায়, কেবল অষ্টকূটের মুখাপেক্ষী হলে চলবে না। এটা একদম সিম্পল ওয়েতে বুঝে নিতে হবে জাস্ট। তাহলে আমাদের উপায় কি? অ্যাকচুয়ালি উপায় আগের জীবনেও ছিল, কিন্তু আগের জীবনে ওই বললাম ওই পরিবর্তিত পরিস্থিতি ছিল না, যার ফলে অষ্টকূটের যে খামতিগুলো সেইগুলো বেরোয়নি। সেই যুগ সাপেক্ষে ওটা সঠিক প্রয়োগ, ওটা ভুল নয়, সঠিক প্রয়োগ যুগ সাপেক্ষে। আমরা আধুনিক বিশ্বায়নের যুগে, এআই এর যুগে, রোবোটিক্সের যুগে দাঁড়িয়ে আছি। আমরা মুখে বলছি মানুষ, কিন্তু আচার আচরণ করি রোবোটিক। ফিক্সড ভাবনা, ফিক্সড চিন্তা, আমাদের ফ্লেক্সিবিলিটি নষ্ট হয়েছে।